প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা জীবন জীবিকা বইয়ের ৬৯, ৭০ এবং ৭১ নং পেজের সমাধান দেখব। তাহলে চলো আমরা শুরুতেই ৬৯ নং পেজের সমাধানটি দেখে নেই। এখানে লিখবা বাদল মান্ডির ব্যবসার বিশেষত্ব। এখানে লিখবা বাদল মান্ডি তার ব্যবসার ক্ষেত্রে তথ্য প্রযুক্তি ব্যবহার করেছে। বাদল মান্ডি যখন চা বাগানের ছবি তথ্য প্রযুক্তির মাধ্যমে সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছে, বাদল মান্ডির ব্যবসার মূল বিশেষত্ব হলো তার আগ্রহ, পরিবারের সাপোর্ট, তথ্য প্রযুক্তি দক্ষতা, মানব সম্পদ, পণ্য এবং তার সততা। এই নীল অংশটুকু তোমাদের বইয়ের উপরে তোমরা লিখে নিবে। এই হচ্ছে ৬৯ নং পেজের সমাধান। এবার চলো প্রিয় শিক্ষার্থী ৭০ নং পেজের সমাধান দেখে নিই। এই হচ্ছে তোমাদের ৭০ নং পেজের সমাধান। তোমরা অবশ্যই এই নীল কালারটুকু তোমাদের বইয়ের উপরে লিখে নিবা। এখানে লিখবা সাজুদের ব্যবসা সম্প্রসারণের কারণ। এখানে লিখবা হাওরে উৎপাদিত পণ্য পর্যটকদের কাছে উপহারের জন্য উপযোগী হয়ে উঠেছে। আবার এই পণ্য অর্ডার করার জন্য তাদের অনলাইন সেবা প্রস্তুত আছে, যার কারণে পর্যটকরা খুব কম সময় সহজে তাদের পছন্দের পণ্য পেয়ে যায়। তাদের উদ্যোগে তাহিরপুর হাওর আকর্ষণ হিসেবে গড়ে উঠেছে। এই হচ্ছে ৭০ নং পেজের সমাধান। এবার চলো আমরা ৭১ নং পেজের সমাধানটি দেখে নিই। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের ৭১ নং পেজের সমাধান। তোমরা এই নীল কালারের অংশটুকু তোমাদের বইয়ের উপরে লিখে নিবা। এখানে লিখবা আসমার ব্যবসার আরও প্রসারের উপায়। এটার অ্যান্সার হচ্ছে আসমা কচু শাক চাষ করে সফলতা অর্জন করেছে। বর্তমানে তার কচু শাক শহরের বড় বড় সুপার শপে পাইকাররা তাদের কচু সরবরাহ করে। আসমা অনলাইনে মাধ্যমে তার ব্যবসার প্রসার ঘটাতে পারে এবং তার সাথে অনেক লোক কর্মস্থলের সৃষ্টি করতে পারে। কচুর সাথে সাথে অন্যান্য শাক চাষ করেও প্রসার ঘটাতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের ৭১ নং পেজের সমাধান। বাকি সমাধানগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের প্লে লিস্ট থেকে ঘুরে আসবে।